চৌধুরী তিনি বলেছে অধীর রঞ্জন কি তিনি দেখুন আমরা আমাদের অবস্থান করেছি যে জোটের মধ্যে বিজেপি তৃণমূল থাকবে সেই জোটে আমরা নাই এবার কে কোথায় থাকবে দেখার দরকার নেই আমরা লোকসভা নির্বাচনে যে সমস্ত জায়গায় প্রার্থী দেবো বিজেপি অ তৃণমূল যদি সেই জায়গায় প্রার্থী দেওয়ার বিরক্ত থাকে তারা যে জায়গায় প্রার্থী দেবে আমরা আমাদের পূর্ণ শক্তি নিয়ে তাদেরকে সহযোগিতা করব এবং সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেবো না কোনো দলের সঙ্গে যোগ হবে না দেখুন লোকসভা নির্বাচনে আমরা সকল অবিজেপি অতৃণমূলী শক্তিগুলোকে আহ্বান করছি আসুন আমরা একসাথে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করি কিন্তু যারা তৃণমূলের সাথে থাকবে সেই দলে বা যারা বিজেপির সাথে যুক্ত থাকবে তাদের সাথে আমরা একসাথে লড়াই করতে পারি না ডেমোক্রেটিক যার যাকে ভালো লাগবে সে রাজনৈতিক দল সে করবে তবে কোস্তপাচ্ছি মহাশয় বিগত দিনে যে কথাগুলো বলেছিলেন বিজেপি জয়েন করার পরে নিশ্চিতভাবে তার কথাগুলো শুধু দশালো কথা ছিল মানুষকে মনোরঞ্জন করার জন্য হয়তো বলেছিল এটা এটা আজকের ডেটে প্রমাণ হচ্ছে আইএসএফকে বিভিন্নভাবে মিথ্যা কেস নিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই স্বৈরাতান্ত্রিক সৈরাতান্ত্রিক চিন্তাভাবনাকে আমরা ভিত্তা নিন্দা জানাই এদের বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক হোক লড়াই করবো আপনারা ইতিপূর্বে দেখেছেন সন্দেশকালী কাণ্ডে আমাদের এক নেত্রী আয়েশা বিবিকেও মিথ্যা কেসে অ্যারেস্ট করেছিল আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আস্থা রাখি আইন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে আমরা জামিনে মুক্ত করিয়েছি গত এই গতকাল পুলিশ ডিস্টার্ব করেছিল আজকে সকালে জুবিশাহ দিদিকে অ্যারেস্ট করেছে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখছি আইনের মাধ্যমে জামিন করাবো এবং শাসক যে কতটা পরায়ণ হয়ে উঠেছে বাংলার সম্পূর্ণ মানুষের কাছে এর বিচার দিচ্ছি আগামী লোকসভা নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসকে আমরা ব্যাপকভাবে পরস্ত করার আহ্বান করছি শাহজাহানকে জেল থেকে বার হবে বলে মনে করছেন দেখুন সে যা অন্যায় করেছে কবে হবে গ্যারান্টি নাই তবে আমি এটা ফলপ করে বলতে পারি তৃণমূল তৃণমূলের শাসন আমলে জেলে গিয়েছে জেলের মধ্যেই তৃণমূল তৃণমূলের ধ্বংস অর্থাৎ দেখবে বিরোধী দলের নেতাদের ধরলে যায় পুলিশ নিয়ে যাচ্ছে বলবেন দেখো ব্যাপারটা হচ্ছে বারবার বলছি তো তৃণমূল কংগ্রেস আর শাসকের মধ্যে কিছু পার্থক্য রাখছে না শাসকের উচিত হবে সকাল সকলের সাথে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করা শাসকের বিরোধীদের ক্ষেত্রে পঁয়ষট্টি কিলোমিটার আগে ষাট কিলোমিটার আগে ওয়ান ফোরটি ফোর নামে ওয়ান ফিফটি ওয়ান দিয়ে অ্যারেস্ট করিয়ে নিতে পারে তাই টেনে এসে বিজন ম্যানে তুলতে পারে আর যারা দুর্নীতি করেছে যাদের নামে এতটা চার্জশিট আছে যাদের নামে এই অভিযোগ ইডি অফিসার থেকে মাথা ফাটানোর অভিযোগ আছে সমস্যা পাকানো পাকাতে বলে নির্দেশ দিয়েছে তাকে জামাই আদর করে নিয়ে যাচ্ছে তবে কতদিন জামাই আদর চলবে পঞ্চান্ন দিন ধরে পুলিশ অ্যারেস্ট করতে পারি না হাইকোর্টের রায় পাওয়ার মাত্র ওরা আইন দেওয়ার মাত্র হাইকোর্টের রায় ওই রকম ছিল না অনেক কটা মামলা ছিল সে মামলা তো পুলিশ সারে অ্যারেস্ট করতে পারত একটা মামলাতে হয়তো কি দুটো মামলাতে হয়তো স্ট্রেচ ছিল বাকিগুলোতে কি হচ্ছে লোকসভা ভোট লোকসভা ভোটের নির্বাচন ফলাফল হয়নি সেখানে দেড়শো কোম্পানি কেন্দ্রবাহিনী পাঠাচ্ছে ভাবতে পেরেছেন পশ্চিমবাংলা তাহলে কোন জায়গায় দাঁড়াচ্ছে পশ্চিমবাংলার নামটা কারা খারাপ করলো এটা মনে হয় বিরল ইতিহাস পশ্চিমবাংলার জন্য যে এই এত আগেই সেন্ট্রাল ফোর্স এসে যাচ্ছে ইলেকশন কমিশন পাঠাচ্ছে কারণ কি পশ্চিমবাংলার গণতন্ত্র আছে কোন জায়গায় পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীর এটা ভাবা দরকার যে সে পশ্চিমবাংলার নয় নড়া সিচুয়েশন কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে মানুষ নির্বাচন কমিশনও ভরসা করতে পারছে না জন্য দিচ্ছে আপনি ইচ্ছা প্রকাশ করে কি একশো চুয়াল্লিশ ধারা ধারা একশো চুয়াত্তর ধারা বলছেন একশো চুয়াত্তর একটা ধারা আছে ভাই একশো চুয়াল্লিশ যেমন একটা ধারা একশো চুয়াত্তর ধারা তবে একশো চুয়াত্তরে মানুষের অবাধ যাতায়াতের ব্যাপার নেই তার ব্যাপারটা হচ্ছে কোনো মানুষকে যে আইপিজিসি আর পিজি গুলে খেতে হবে এ ধরনের ব্যাপার নয় কিন্তু একজন একটা এমপিকে স্বাভাবিকভাবে একশো চুয়াল্লিশ কী জিনিস একশো অষ্টআশি কী জিনিস একশো চুয়াত্তর কী জিনিস এইগুলো সম্পর্কে জ্ঞান রাখা দরকার মানুষের দুর্ভাগ্য যে কাকে এমপি করে পাঠিয়েছিলেন ওই জন্যই লোকসভাতে গিয়ে এর বিরুদ্ধে কোনো কথা বলে না এই কৃষক কৃষক দিন নিয়ে কোনো কথা বলে না ওই টিকটক করতেই ব্যস্ত থাকে